গত বৃহস্পতিবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন শিল্পীরা। চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটি শুভেচ্ছা বিনিময়ের জন্য ওই দিন সেতুমন্ত্রীর কার্যালয়ে যান। সে সময় মন্ত্রী শিল্পীদের সঙ্গে চলচ্চিত্রের বর্তমান অবস্থা সহ নানা বিষয় নিয়ে কথা বলেন। সভায় আরও উপস্থিত ছিলেন শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, সাধারণ সম্পাদক জায়েদ খান, চিত্রনায়িকা রোজিনা পপি, চিত্রনায়ক ইমন সহ আরও অনেকে। সভা শেষে তারকারা মন্ত্রীর সঙ্গে ছবিও তোলেন। সে সময় বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পূর্ণিমার সেলফিতে ফ্রেমবন্দী হন মন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন এই জনপ্রিয় নায়িকা। তার পৈতৃক বাড়ি চট্টগ্রামের ফটিকছড়িতে। জন্ম এবং বেড়ে ওঠা ঢাকায়। তার পারিবারিক নাম দিলারা হানিফ ও ডাকনাম রীতা। পূর্ণিমার চলচ্চিত্র জগতে পথচলা শুরু হয়েছিল জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার ছবির মাধ্যমে। কাজী হায়াত পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে 2010 সালে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। পূর্ণিমার চলচ্চিত্রে অভিষেক হয় রিয়াজের বিপরীতে। রিয়াজের বিপরীতেই 25টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। পূর্ণিমা অভিনীত জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে FI মানিক পরিচালিত লাল দরিয়া 2002, মতিউর রহমান পানু পরিচালিত মনের মাঝে তুমি 2003, চাষী নজরুল ইসলাম পরিচালিত মেঘের পরে মেঘ 2004 ও SA হক অলিক পরিচালিত হৃদয়ের কথা 2006 ও আকাশ ছোঁয়া ভালোবাসা 2008। এছাড়া 2007 সালের 4 নভেম্বর পারিবারিকভাবে আহমেদ জামাল ফাহাদকে বিয়ে করেন পূর্ণিমা। 2014 সালের 13 এপ্রিল তিনি প্রথম কন্যা সন্তানের মা হন। তার মেয়ের নাম আরশিয়া উমাইজা। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের MK TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।